নমস্কার দর্শক বন্ধুরা, বঙ্গোপসাগর থেকে প্রচণ্ড বেগে ঢুকছে জলীয় বাষ্প, যার জেরে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় একটা ঝড় এবং বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে ভারতীয় মৌসম ভবন। সঙ্গে বাংলাদেশের ওপরেও রয়েছে ঘূর্ণাবর্ত, যার জেরে অস্বস্তিকর গরমের মধ্যেই কালবৈশাখীর দেখা মিলবে এমনটাই আপাতত আবহাওয়া দপ্তরের নতুন আপডেটে উঠে আসছে এবং উইন্ডি স্যাটেলাইট ইমেজ দ্বারা উঠে আসছে। কোন কোন জেলাগুলিতে কতদিন চলবে বৃষ্টি, কখন থেকে আরম্ভ হতে চলেছে বৃষ্টি, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে অবশ্যই বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা ভিডিওটি কোথা থেকে দেখছেন, সেখানে এই মুহূর্তে আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে, সেখানে বৃষ্টি হয়েছে কিনা বা গরমের কেমন পরিস্থিতি, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এবার থেকে আমাদের চ্যানেলের নাম হচ্ছে কিন্তু বাংলা খবর। Daily Bangla News থেকে আমরা চেঞ্জ করছি বাংলা খবরে। হয়তো আপনারা সার্চ করলে প্রথম কয়েকদিন আসবে না, কিন্তু পরের থেকে আসা শুরু হয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন বাংলা খবর ইউটিউব চ্যানেলটিকে প্রতিনিয়ত আপডেট পেতে হলে। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। এই মুহূর্তে আমরা রয়েছি শনিবার সোমবার আট তারিখে। তো সোমবার আট তারিখে তো বৃষ্টি রয়েছেই, নতুন একটা পরিবর্তন ঘটেছে তাতে বুধবার যে দশ তারিখ, তাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় আছে। অর্থাৎ আবহাওয়ার অনেকটা পরিবর্তন ঘটছে, নতুন নতুন করে পরিবর্তনে বৃষ্টির পরিমাণটাও বাড়ছে। আমরা এই দশ তারিখের ব্যাপারটা আপনাদেরকে দেখাবো, তার জন্য একবার আসতে লাগবে আমাদেরকে আজ এই মুহূর্তের আপডেটে। এই মুহূর্তে বাংলার আবহাওয়া কেমন আছে, সবার প্রথমে আমাদেরকে চলে যেতে লাগবে উপগ্রহ চিত্র অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র। সেই অনুযায়ী আমরা এই মুহূর্তে কিন্তু খড়গপুর, কলকাতা এবং কলকাতার আশেপাশে যত জেলা আছে এখানে কিন্তু আমরা পরিষ্কার আকাশ দেখতে পাচ্ছি। শুধু একটু মেঘলা রয়েছে মঙ্গলকোট, কাটোয়া, দেবগ্রাম সাইডে হালকা মেঘলা, তেমন একটা যে খুব ভারী মেঘলা তেমনটি নয়। এদিকে বাংলাদেশের সিলেটের দিকটাতে অর্থাৎ উত্তর পূর্ব সাইডে যেটা জয়ন্তাপুর এবং জয়ন্তাপুর এবং ছতাবগঞ্জের পূর্ব সাইডটা, এখানে আমরা একটু মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, আর বাদবাকি জায়গা পুরোপুরি পরিষ্কার রয়েছে। এবারে আপনাদেরকে একবার সবার প্রথমে দেখাবো বায়ুর ঝাপটা মোড, কারণ জলীয় বাষ্প ঢোকার কারণে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি বেগে কিন্তু বায়ুর ঝাপটা বইতে পারে, অর্থাৎ একটা হাওয়া, দমকা হাওয়া লক্ষ্য করা যেতে পারে। তবে সাত তারিখ আগামীকাল থেকে এই বায়ুর ঝাপটাটা বইতে পারে। কোন কোন জায়গায় বইতে পারে, সবার প্রথম আমরা পুরুলিয়া, তারপরে হচ্ছে সিউড়ি এবং বেলডাঙ্গা, বহরমপুর, এই রামপুরহাট এই জায়গাতে দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি কাটোয়া, মেহেরপুর, করিমপুর সমেত বাংলাদেশের ফরিদপুর, মাগুরা এবং বালিকান্দি সাইডটাতে। অর্থাৎ এছাড়া উত্তরবঙ্গেরও আমরা শিলং হয় এদিকে অসমের সাইডটাতে এবং বাদবাকিটা রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এবং মালদার আশেপাশে কারানদিঘি এবং কিষানগঞ্জ সাইডেও আমরা ঝড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি। এই ঝড়ো হওয়ার প্রভাব শুধু যে এইটুকখানি সীমিত থাকবে তেমনটি নয়, সময় যেতে যেতে দেখতে পাচ্ছেন যে ঝড়ো হওয়ার প্রভাব সেটা বাড়ছে। বাড়ার কারণে আমরা আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা সঙ্গে হুড়া, রঘুনাথপুর, পুরুলিয়া। আপনাদেরকে যদি একবার মেপে দেখায় দেখতে পাচ্ছেন পঞ্চাশ কিলোমিটার, যেটা আপনাদেরকে বললাম যে চল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে কিন্তু ঝড়ো হাওয়া বইতে পারে। সেখানে আমরা সর্বোচ্চ সাত তারিখে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি। কোথাও কোথাও বাঁকারোর অর্থাৎ ঝাড়খণ্ডের দিকে কিন্তু আটান্ন থেকে উনষাট কিলোমিটার গতিবেগেও কিন্তু ঝড়ো হাওয়া রয়েছে এবং এই ঝড়ো হাওয়া বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ নিয়েই থাকবে। তারপরে আরেকটু যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে সাত তারিখের পর যদি আমরা আট তারিখ যাই অর্থাৎ সোমবারে, সেই সময়ও কিন্তু আমরা ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন উপকূলের দীঘা, কন্টাই, গঙ্গাসাগর, নামখানা, হলদিবাড়ি, গোসাবা এই সমস্ত জায়গাতেও আমরা দেখতে পাচ্ছি ঝড়ো হাওয়া রয়েছে। তারপরে এটাকে যদি আমরা একটু এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখতে পাচ্ছেন মোটামুটি আট তারিখেও ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি হালকা হালকা। ন তারিখ যদি মঙ্গলবার যাই, ন তারিখে কিন্তু তেমন একটা ঝড়ো হাওয়া থাকবে না, কিন্তু দশ তারিখ বুধবার কী থাকবে একবার দেখে নেবো। দশ তারিখ বুধবারেও কিন্তু আমরা ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের অনেকাংশে। অর্থাৎ ঝড়ো হাওয়ায় নিয়ে আসবে ঠান্ডা, ঠান্ডা হাওয়া, দমকা হাওয়াতেই মানুষ এবারে স্বস্তি পেতে পারে, এমনটাই আপাতত নতুন আপডেটে উঠে আসছে। তারপরে আমরা পরের আপডেটগুলো যদি দেখি তাতে কিন্তু ঝড়ো হাওয়া কখন আসবে কখন আসবে না এমনটাই থাকবে। এবারে আমরা চলে যাব বাই বজ্রবিদ্যুৎ মোড়ে, এবং বজ্রবিদ্যুৎ মোড়ে গেলে পুরো টোটালটা বুঝতে পারবে কোন কোন জেলায় কতটা পরিমাণ বৃষ্টি হবে। সর্বপ্রথমে যদি আমরা আজকে এই মুহূর্তে যাই, এই মুহূর্তে কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। আগামীকাল রোববার সাত তারিখ, তো সাত তারিখে কোথায় কোথায় বৃষ্টির চান্স রয়েছে একবার তুলে ধরি আপনাদের কাছে, যেহেতু সাত তারিখ থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সাত তারিখে যেমন ঝড়ো হাওয়া চলবে, তার সঙ্গে তমলুক, কোলাঘাট, পাঁশকুড়া, বাগনান, উলুবেড়িয়া এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রপাত সমেত। রয়েছে হাবড়া, নাগরখাড়া, গোরধাপি, চন্দননগর, কাঁচরাপাড়া, হরিণঘাটা, নিমতলা বাজার এবং মাগড়া, এই জায়গাগুলোতে আমরা বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য দেখতে পাচ্ছি। সঙ্গে যশোর, বসুন্দিয়া মোড়, নড়াইল, লোহাগাড়া, কালিয়া, গোপীনাথপুর, গীতাতলা, অভয়নগর, কেশবপুর, তারপর হচ্ছে বাঘেরপাড়া, লৌড়িয়া, মুকসুদপুর এবং বোলামারি, এই জায়গাগুলোতেও বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটাই কিন্তু দেখতে পাচ্ছি। এদিকে মাদারীপুর, তারপর হচ্ছে এর আশেপাশে ফরিদপুর এবং চাঁদপুর চাঁদপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টি রয়েছে। এই বৃষ্টিটা আস্তে আস্তে বাড়তে পারে, দেখতে পাচ্ছেন দুপুর একটার সময় কিন্তু বৃষ্টি বাড়তে পারে। বাড়ার কারণে আমরা এখানে কন্টাই, এদিকে দীঘা, মন্দারমণি, মোহনপুর, বাতাগং, এগরা, দাঁতন, ভগবানপুর, বাজকুল, বেলদা, কৈশোরী, সাবেং, পিংলা এবং ময়নাতে বজ্রপাত, এই সমস্ত জায়গায় বজ্রপাত সমেত হালকা বৃষ্টি রয়েছে। পাঁশকুড়া সাইডে ঝিরিঝিরি রয়েছে। তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার, কুলপি, হলদিয়া, জয়নগর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি রয়েছে বজ্রপাত সমেত। কেয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুরেও তাই, সঙ্গে হিঙ্গলগঞ্জ, টাকি, পানিহাটি, ব্যারাকপুর, বাদুড়িয়া এই জায়গাগুলোতেও কিন্তু যে বৃষ্টির সম্ভাবনা সেটা ভালোই রয়েছে বজ্রপাত সমেত। কিন্তু বাংলাদেশে গেলে কিন্তু এই বৃষ্টির পরিমাণটা অনেকটাই বেড়ে যাবে। বাংলাদেশের পটুয়াখালী, বরগুনা, মঠবাড়িয়া, জিয়ানগর, মির্জাগঞ্জ, লালমোহন, চারপসন, কাউখালী, বাগেরহাট এবং বরিশাল এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছেন যে কোথাও লাল এবং কোথাও হলুদ হয়ে উঠেছে, মানে কোথাও ভারী বৃষ্টি এবং কোথাও বা অতি ভারী বৃষ্টির সঙ্গে বজ্রপাতের ভালো সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন ত্রিপুরা, ত্রিপুরা আমবাসা, আগরতলা, আমারপুর এই জায়গাগুলোতে বৃষ্টির পরিমাণ শিলচরি বাজার আগের থেকে অনেক বেড়ে গেছে গিয়ে বেড়ে গেছে। এদিকে বাদবাকি কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, নাগরপুর, ময়মনসিংহ, মাদান, বিশ্বম্ভরপুর, সিলেট এই জায়গাগুলোতেও ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটা তো শুধু সাত তারিখে হচ্ছে। এরপরে আমরা সাত তারিখে দেখতে পাচ্ছেন রাত্রিবেলা গেলে এই বৃষ্টিটা উপকূলের দিকে এগোবে ভালো মতনই, যেখানে ফ্রেজারগঞ্জ, নামখানা, রায়দিঘি, ঝাড়খালি, হলদিয়া এই সমস্ত জায়গাতে বৃষ্টি চলবে চলবে পুরুলিয়া, বাঁকুড়াতে যেমন চলছিল। এরপরে যখন আমরা আট তারিখ অর্থাৎ সোমবারে যাচ্ছি, সোমবারে গেলেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। সোমবারে সবার প্রথম ভোর তিনটে থেকে বৃষ্টি আরম্ভ হবে, যেটা খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, বর্ধমান, বাঁকুড়া, বলরামপুর, পুরুলিয়া, হুড়া, জামশেদপুর, জাগুদ্দা এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি এই যে সবার প্রথম বৃষ্টি সেটা হবে ভোর তিনটে এম থেকেই শুরু হয়ে যাবে। তারপরে এটাকে যদি আমরা এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে এটি উপকূল দিক বরাবর এগোচ্ছে, যার কারণে ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, তারপর হচ্ছে গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর এই সমস্ত সাইডে বৃষ্টি হবে। এদিকে পান্ডুয়া, বিষ্ণুপুর, বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর এবং চাকদাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে আরেকটু যদি আমরা এগোই, এগিয়ে গেলে রাত্রি সাতটার সময় গেলে দেখতে পাচ্ছেন কলকাতা, উলুবেড়িয়া, নিউ টাউন, আমতা, বাগনান, শ্যামপুর, বিষ্ণুপুর, বারুইপুর, তমলুক, ডায়মন্ড হারবার, ময়না, তারপর হচ্ছে চন্দননগর, হাবড়া, নাগরখরা, পান্ডুয়া, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, বগুলা এই জায়গাগুলোতে বৃষ্টি হবে। সঙ্গে বাংলাদেশের মেহেরপুর, যশোর এবং আশেপাশে বৃষ্টি হবে। এদিকে এদিকে গিয়ে গোয়ালতোড়, খড়গপুর, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, পিংলা, বালিচক, বালি, পাঁশকুড়া, চাকুলিয়া, বিনপুর এই সমস্ত সাইডেও যে বৃষ্টির সম্ভাবনা সেটা কিন্তু ভালোই রয়েছে। অর্থাৎ বৃষ্টি কখনো বাড়ছে এবং কখনো হালকা ঝিরিঝিরি হচ্ছে। এরপর রাত্রি ভোর সকাল নটায় গেলে কিন্তু এই বৃষ্টিটা পুরোপুরিভাবে উপকূলে পৌঁছে যাবে। আর আপনাদেরকে শুরুতে বললাম উপকূলে কোন কোন জায়গাগুলি আছে সেটা আপনারা জানেনই। তবে সেখান থেকে আরেকটু যদি এগাই, এগোতে এগোতে মঙ্গলবার ন তারিখ, মঙ্গলবার ন তারিখে কিন্তু আবহাওয়া পরিষ্কার থাকবে, থাকলেও পরের দিন যখন আমরা বুধবার দশ তারিখে পৌঁছাচ্ছি দেখতে পাচ্ছেন ফের বুধবার দশ তারিখে বৃষ্টি আরম্ভ হবে, যার জন্য কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, খড়গপুর, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, মাসাদ, সিঙ্গুর, হাবড়া, নাগরখাড়া, স্বরূপনগর, বনগাঁ হয়ে যশোর, নড়াইল, তারপর হচ্ছে চুয়াগাছা, কোচাঁদপুর এই সমস্ত সাইডে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি রয়েছে পাবনা সাইডে। আর বাদবাকি আরামবাগ, তারপর এখানে বাঁকুড়া এবং আশেপাশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর এই বৃষ্টিটা যদি আমরা এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখতে পাচ্ছেন এটাও আস্তে আস্তে কাটবে। কাটার পরে এরপরে আবার আপাতত বৃষ্টি কি থাকবে? কিছু কিছু জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি দেখা যাচ্ছে বারো তারিখ নাগাদ, তেরো তারিখ শনিবারে তেমন একটা প্রভাব নেই, চোদ্দো তারিখ রোববারেও তেমন একটা প্রভাব নেই এবং সোমবার পনেরো তারিখ, পনেরো তারিখে তেমন একটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি না। এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এমন টাইপের প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। আর মনে রাখবেন চ্যানেলের নাম কিন্তু আমরা চেঞ্জ করলাম, বাংলা খবর এবার থেকে এটার নাম, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর Daily Bangla News নাম হবে আমাদের ডেলি মিডিয়া নেটওয়ার্ক ইউটিউব চ্যানেলটির নাম। ধন্যবাদ।